শুভ সন্ধ্যা, welcome to বাংলালিংক। বাংলায় নির্দেশনার জন্য ১ চাপুন। To continue English, press 2। দুঃখিত, আপনি কোনো নম্বর ডায়াল করেননি। অনুগ্রহ করে কাঙ্ক্ষিত নম্বরটি ডায়াল। বাংলালিংক।
সিস্টেম প্রবলেমের কারণে আসলে চেক করতে দেখতে অসুবিধা হচ্ছে স্যার। সময় দিবেন স্যার।
আচ্ছা,
এই নাম্বারের ভিত্তিতে কমপ্লেন রেখেছিলেন, তাই তো?
জি জি জি, কমপ্লেন রাখা ছিল যে আমার কাছে আপনারা ফোন দিবেন, কিন্তু ফোন না দিয়ে আমার একটা মিস কল দিছে।
আচ্ছা, দুঃখিত বিষয়টির জন্য। সাধারণত টেকনিক্যাল টিমের পক্ষ থেকে যোগাযোগ করার চেষ্টা করা হয়ে থাকে। সামহাও গ্রাহককে না পেলে তখনই মূলত আসলে প্রবলেমগুলো হয়। তবুও আমি চেক করে দেখার চেষ্টা করছি। সময় দিবেন স্যার। সিস্টেম জটিলতার কারণে চেক করে দেখতে প্রবলেমটা হচ্ছে। আমাকে নাম্বারটা আরেকবার বলবেন স্যার?
0199, জি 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 জি, 477 লাস্টে।
জি জি জি, আমি এই কমপ্লেনের বিষয়টা চেক করে দেখার চেষ্টা করছি। কমপ্লেনের বিষয়টা চেক করে দেওয়ার চেষ্টা করছি। সময় প্রয়োজন হবে। সিস্টেম জটিলতার কারণে কিছু সময়ের প্রয়োজন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সময় নেন, সমস্যা নাই, আমি ব্যালেন্সটা দেখি আমার।
আচ্ছা, না স্যার, এটা হচ্ছে আপনাকে অপেক্ষায় রাখা হয়েছে স্যার। এটার জন্য আবার আপনাকে কল করা হবে।
আচ্ছা আচ্ছা, আমি অপেক্ষায় আছি, সমস্যা নাই। আমি আমার মনে ব্যালেন্স নাই তো, আবার কাইটে যায় কিনা এই জন্য আর কি রিচেক করতেছি আর কি।
জি জি, না, জি, এটা হচ্ছে আপনাকে আবারও কল করা হবে, ফলো আপে রাখা হয়েছে এটা।
কিন্তু আমার কাছে ফোন আসছিল, আমি দেখলাম যে আমার মোবাইলে মিস কল আসছে ভাই, ফোন আসে নাই, এই জন্য ভাবলাম আবার পরে দেয় কিনা কল, এই জন্য আর কি।
আচ্ছা ঠিক।
মানে আমার বিষয়টা তো জরুরি, এই জন্য আর কি।
জি জি স্যার, জি, তবে এটা ফলো আপে রাখা আছে, পুনরায় আপনাকে এই বিষয়ে যোগাযোগ করা হবে স্যার, ঠিক আছে?
কিন্তু ভাই ফোন না দিয়ে মিস কল দিল কেন ভাই?
আচ্ছা, এক্ষেত্রে সাধারণত স্যার এটা অবশ্যই যোগাযোগ করা হয়েছে স্যার, ঠিক আছে?
কিন্তু আমি তো, আমার কথাটা আপনি বুঝেন, আমি তো আপনারা তো আমারে ফোন দিবেন তাই না, ডাইরেক্ট আমার কল বাজবে তাই না?
বাট
কিন্তু আপনাদের এমন কল দিছে আমারে, শুধু নোটিফিকেশনটাও আসে নাই, মোবাইলের ডিসপ্লেটাও আসে নাই।
জি
আপনার কাছে আমি আপনার প্রতিনিধির কাছে একটু ফোন দিছি, বলছে যে আপনার কাছে একটু পরে ফোন দিবে, আধা ঘন্টা 30 মিনিট। আমি 55 থেকে শুরু করে মোবাইলের দিক তাকায় রয়েছি কখন আপনাদের ফোনটা আসবে আর কখন আমি আপনার ওই উপর লেভেল লোকের সাথে কথা বলবো, বুঝছেন? মানে আমার এই জায়গাতে সিরিয়াস, বিষয়টা অনেক সিরিয়াস। 100 টাকায় আমার 100 MB দিছে, এই জন্য বিষয়টা অনেক সিরিয়াস। এই জন্য আমি মোবাইলের দিক তাকায় রয়েছি কখন আমার ফোনটা আসবে। বলছে যে 30 মিনিটের ভিতরে আপনার কাছে ফোনটা যাবে। আমি তাকায় রয়েছি, কিন্তু 30 1 6টা 1-এ আমি ভাই কাইটে দেন, একটু কাইটে দেন, কল আইছে, কল আইছে আপনাদের কল আইছে। আরে ভাই কাইটে গেছে রে, না কাইটে গেছে ভাই, মিস কল আবার দিল ভাই। এই যে আপনার সাথে কথা বলার সাথে সাথে মিস কলটা আবার দিল, তাহলে কীরকম সিস্টেমটা হলো ভাই আপনি বলেন তো? হ্যালো,
দুঃখিত বিষয়টির জন্য স্যার। সেক্ষেত্রে আপনার সঙ্গে যেহেতু যোগাযোগ করা হচ্ছে, যোগাযোগ করে নেবেন কাইন্ডলি, ঠিক আছে?
কিন্তু ভাই এমন মিস কল দিলে আমি যোগাযোগটা কেমনে করবো ভাই বলেন?
আপনার সঙ্গে যোগাযোগ করা হবে, এটা ফলো আপে রাখা আছে, অপেক্ষা করবেন।
কিন্তু এমন কি আইনে আছে মিস কল দেওয়ার?
জি স্যার, এখানে একটু অপেক্ষা করবেন, আপনাকে কল ব্যাক করা হবে স্যার, ঠিক আছে?
আচ্ছা, পরে সাপোজ আমি কি জন্য আপনার কাছে ফোনটা দিচ্ছি জানেন? পরে যদি আপনি বলেন যে আপনার কাছে কল দেওয়া হয়েছিল আপনি রিসিভ করেন নাই, প্রধানমন্ত্রীর নাম্বার যদি বন্ধ থাকে এই নাম্বারটা কোনো সময় বন্ধ থাকে না। আপনার সাথে কথা বলার সময় একটা মিস কল আসলো, আমি ধরার চেষ্টা করলাম, কারণ আপনার থেকে আমার গুরুত্ব তার সাথে কথা বলার।
স্যার আমাদের এখানে তো দেখানো হচ্ছে ফলো আপ, that means আপনাকে আবারও কল করা হবে স্যার কিছু সময়ের মধ্যে।
আচ্ছা, যদি ফোনটা না দিয়ে এমন মিস কল দেয় তাহলে তো আর ধরাটা সম্ভব না ভাই, তাই না?
না, সেই ধরনের কোনো বিষয় থাকে না স্যার, দুঃখিত।
আচ্ছা ভাই, আপনাদের ওই যে কমপ্লেনটা কি ধরনের কমপ্লেনটা লিখে রাখছে একটু দেখেন তো? একটু আগে ফোন দিয়েছিলাম আমার স্বামী, আপনি ধরেছিলেন কিনা তা তো জানি না। এই কেসটা কি আপনি রাখছিলেন?
স্যার আমাদের এখান থেকে তো জানানো সম্ভব হচ্ছে না। 99 টাকার 100 MB 30 দিনের অফারের বিষয়ে আপনি অভিযোগটা রেখেছিলেন স্যার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে একটু সাজেশন নেই, ওনার সাথে পরে কথা বলি, ঠিক আছে? কিন্তু 100 টাকায় 100 MB বাংলাদেশে এই আইন এখনো আছে ভাই বলেন তো? এমনকি 2G mobile চলে 100 টাকায় 100 MB চলবে?
স্যার বিষয়টা হচ্ছে এই ধরনের বেশ কিছু ভাঙতি অ্যামাউন্ট আছে যেগুলো আমাদের বেশ কিছু রেগুলার অফার সিলেক্ট করা থাকে।
আচ্ছা না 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 ভাই, ওটা তো অফিসিয়াল কথা বলতেছেন। আপনি একজন মানুষ, সাধারণ মানুষ হয়ে বলেন, বর্তমানে 100 টাকার 100 MB নিলাম আমি, 1 মিনিট চলবে না, সেটা কি প্যাকেজটা রাখাটা কি ঠিক হয়েছে আপনাদের জন্য? আমি কিন্তু নিজে একজন রিটেলার, রিটেলারের নাম্বারটা আপনাকে দিছি, আমি রিটেলার হয়ে আপনার কাছে আমি কথা বলতেছি। আমি যদি একজন কাস্টমারের 4 জিবির কথা কয়ে 99 টাকা নিয়ে 4 জিবি না দিয়ে 100 MB দিই, তার পায়ে কি জুতাটা থাকবে না? আমার গালে জুতাটা উঠবে। আপনি বলেন, আপনি একজন মানুষ, সাধারণ মানুষ, আপনি এখন কাস্টমার কেয়ার না, আপনি একজন সাধারণ মানুষ, আপনার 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 দিক দিয়ে আপনি বলেন, আপনি কি করবেন আমারে?
বুঝতে পেরে
আমি একজন রিটেলার,
এখন এখানে তো স্যার রিচার্জের মধ্যে ভিন্নতা আছে তাই না স্যার? সরাসরি ব্যালেন্স রিচার্জ করলে কিছু রেগুলার অফার চলে আসে।
আমি কিন্তু সরাসরি 4 জিবি দেইকে ওনারে ব্যালেন্সটা দিছিলাম, সরাসরি 4 জিবি দেইকে আমার মোবাইলে দেখছি 4 জিবি, উনি ভরতে চাইছে 89 টাকা, 89 টাকায় 3 জিবি ওনারে অফার দিলাম, ভাই তাহলে 99 টাকা নেন 4 জিবি, 10 টাকার জন্য 1 জিবি হারাইবেন কেন? কথা ঠিক আছে, তাহলে আপনি 99 টাকায় দেন। তাহলে তো আর আমি রিটেলার, আমার তো কোনো ভুল নাই।
স্যার এটা তো অফারের কোড ডায়াল করে রিচার্জ করা হয়নি, এটা পাওয়ার লোড রিচার্জ হয়নি, এটা রেগুলার রিচার্জ হয়েছে।
কেন রেগুলার রিচার্জ হয়েছে? আপনি একটু আগে যে কথা বললো ওনারে জিজ্ঞেস করেন, উনি তো কইলো আপনি 4 জিবি দিয়েছেন, গেছে 500 100 এমবি। জিজ্ঞেস করেন ওনারে, একটু আগে কে ধরছিল তার ইয়াটা দেখেন।
জি স্যার, আপনাকে তো বলেছি কমপ্লেন যেহেতু রেজ করা হয়েছে, আপনাকে অবশ্যই যোগাযোগ করা হবে,
হ্যাঁ হ্যাঁ, আর আর আমার বিষয়টা তো আপনি বললেন না যে ওইটা ওই জিনিসটা যেটা দিল 100 এমবি, এটা কি ঠিক দিছে?
অপেক্ষা করবেন। এখন এটা সিস্টেম থেকে নির্ধারিত স্যার, আমি তো আপনাকে এই বিষয়ে কোনো মন্তব্য জানাতে পারছি না আসলে।
ভাই সিস্টেমের কথাটা বলছি, আপনারা বলছি আপনি একজন সাধারণ মানুষ, আপনার দিক দিয়ে বলেন যে 100 টাকায় বর্তমান যুগে 100 এমবি কিনে কি পোষায়? আপনার তো বলি নাই আপনি কাস্টমার কেয়ার, আপনি মানুষ হয়ে বলেন।
স্যার এই বিষয়ে তো আমি এখন
কাস্টমার কেয়ারে যেগুলো ওগুলো তো মানুষ না, ওগুলো হলো গরু ছাগল, কারণ ওরা তো বুঝে না মানুষের টাকার কি দাম। 100 টাকা 100 এমবি দিয়ে রাখবে, সে কি মানুষ? সে তো একজন গরু ছাগল, তার থেকেও বড় একটা ছাগল বুঝে। আবার ছাগলের ডাক দিলে ছাগলটা চলে এসে, কিন্তু আপনাদের ওই কাস্টমার কেয়ারের লোক তো ওগুলো বুঝে না 100 টাকার কি দাম। এ জায়গায় মারামারি লেগে গেছে মেয়ে 100 টাকার জন্য, এই জায়গায় মারামারি লেগে গেছে।
বিষয়ের জন্য খুবই দুঃখিত স্যার,
আপনারা তো ওই জায়গায় এসির নিচে বয়ে রয়েছেন, আপনারা বুঝেন না। এ জায়গায় মারামারি লেগে গেছে 100 টাকার জন্য। আমরা যে এলাকায় থাকি 100 টাকার মূল্য অনেক বেশি।
দুঃখিত বিষয়ের জন্য, সিস্টেম থেকে নির্ধারিত হবে এই কারণে আসলে এই বিষয়ে।
ভাই সিস্টেম থেকে বলে দেন যাতে আমার কাছে মিস কল না দেয়, কথা বুঝেন, যাতে আমার কাছে মিস কল না আসে।
জি
আমি এটা সমাধান চাই, আমার 4 জিবি এমবি লাগবে।
আশা করছি শীঘ্রই সমাধানের চেষ্টা করা হবে, অভিযোগটা যেহেতু রাখা হয়েছে। কাইন্ডলি কলের জন্য thank you.
আর যাতে মিস কল না থাকে, আপনি আবার একটা অভিযোগ রাখেন যাতে মিস কল না দেয়, এইটা অভিযোগ রাখেন। মিস কল দেওয়ার ওটা কোন সিস্টেম নিয়ে আপনাদের কাস্টমার কেয়ার থেকে মিস কল দেয় নাম্বার, এটা কোনো কথা? পরে যায় কইবে যে না আপনার কাছে ফোন দেওয়া হয়েছিল, আপনার দেখা পাওয়া যায় নাই, এটা বলবে। মানে এটা একটা ফাঁদ যে আপনার কাছে ফোন দেওয়া হয়েছিল, আপনার দেখা পাওয়া যায় নাই। কিন্তু প্রধানমন্ত্রীর ফোন বন্ধ থাকলে আমার এই ফোন বন্ধ থাকে না। উনি তখন এটা বলে দিবে যে আপনার কাছে, আপনার সাথে কথা বলতে বলতে উনি একটা মিস কল দিয়ে দিল আমার। কেন মিস কল আসবে কেন মোবাইলে? কল দিবে ডাইরেক্ট, শেষ। আর নাহলে ডাইরেক্ট ওনার কাছে আমার ট্রান্সফার করে দেন ডাইরেক্ট, তাই তো হয়ে গেল।
জি এটা হচ্ছে স্যার, এখানে এমন কিছু উল্লেখ করা হয়নি যে আপনাকে পাওয়া যায়নি, ঠিক আছে? এমন কিছু উল্লেখ করা হয়নি, এটা হচ্ছে ফলো আপে রাখা হয়েছে, অবশ্যই আপনাকে কলটা করা হবে, ঠিক আছে?
কিন্তু কল তো দেয় ভাই, মিস কল দেয়। আপনার সাথে কথা বলার সময় মিস কলটা দিল। মিস কলটা আমি আমার কথা এটা, মিস কল দিবে কেন? আপনাদের কোম্পানির মোবাইলে কি টাকা নাই মিস কল দিবে?
দুঃখিত বিষয়ের জন্য স্যার।
আচ্ছা ভাই, উনি যে আমার ফোনটা দিবে, ফোনটা দিলে কি আমি 4 জিবি এমবি পাবো?
স্যার আপনাকে কি অন কলে আপনাকে আমাদের টেকনিক্যাল টিমের পক্ষ থেকে কল করা হয়েছিল? আমি আপনাকে দেখতে পাচ্ছি 2 মিনিট আগেও কলটা করা হয়েছে স্যার।
2 মিনিট মিস কল দিতেছে ভাই, আপনারা কি বললাম আমি? মিস কল দিবে কেন আমারে? আমি তো দেখতেছি, আপনারা বললাম যে ভাই একটু কাইটে দেন, উনি ফোন দিয়েছে, ওনার ফোনটা ধরি, ধরার আগেই মোবাইলটা কাইটে দিল। কেন কাইটে দিবে কেন? মোবাইল একটা বাজে না, 30 সেকেন্ড বাজে না ফোন কল? 30 সেকেন্ড তার আগে কাইটে দিবে কেন?
আপনি তো একজন যে কোনো, আপনি তো বাংলালিংকের কাস্টমার কেয়ার, আপনি ঠিক আছে, আপনি তো আর আপনার ওই সিম ছাড়া মোবাইল চলে না, সিম দিয়েই মোবাইল চালাইতে হয়, তাই না? আপনার মোবাইলে আপনি আমার দোকানে আসবেন, আপনার মোবাইলে টাকা ছাড়া কল যায় না, টাকা ছাড়া এমবিও চলে না। আপনার মোবাইলে যদি আমি 100 টাকায় 100 এমবি দিতাম, আপনি কি ওই জায়গায় এতক্ষণ দাঁড়ায় থাকতেন রাস্তায়? বলেন, আপনার অনুভূতিটা আমার দেন দেখি ভাই, দেখি আপনি মানুষ না অন্য কিছু। আপনার অনুভূতিটা আমার একটু জানান, তাহলে আমি ওই কাস্টমারের দিক দিয়ে বুঝি।
আচ্ছা, বিষয়ের জন্য খুবই দুঃখিত স্যার, সময় দিবেন স্যার।
সময় নিয়ে একটু বলেন, একটু ভাইবে চিনতে বললেন যে আপনি আমার কি কইতেন, 100 টাকায় 1 মিনিট যে ইন্টারনেটটা চললো আপনি আমার কি বলতেন সেই বিষয়টা। না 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 না, আমার আব্বাই ফোন দিচ্ছে, সমস্যা নেই, আপনি কথা বলেন। আমি খালি আপনাদের এই যে আমার আব্বাই কল দিয়েছে, এখনো কল চলছেই, কিন্তু আপনাদের কলটা এসে আমার কাছে বাজবে না কেন? আমার কথা হলো এটা।
আচ্ছা, বিষয়ের জন্য খুবই দুঃখিত স্যার। তো এখন এখানে যেহেতু আপনার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, আমি আপনার বিষয়টার জন্য পুনরায় অভিযোগটা রেখে দিচ্ছি, আবারও যাতে কলটা করা হয়, ঠিক আছে? 30 মিনিটের মধ্যে।
আপনার নামটা কি ভাই? দে তোর কলমটা দে।
জি, বাংলালিংক থেকে মোস্তাক বলছি।
বাংলালিংক থেকে মোস্তাক লেখতো।
জি।
এর আগে যে কল দিছিল ওনার নামটা কি ভাই?
এখন সেটা তো আসলে আমাদের এখান থেকে জানা সম্ভব হচ্ছে না, বাট এখন যেটা দেখতে পাচ্ছি, যেহেতু আপনার সঙ্গে যোগাযোগ করা হয়নি, আমি আবারও একটা অভিযোগটা রাখছি এই বিষয়ে।
আচ্ছা, বাংলালিংক থেকে আপনি মোস্তাক, তাই না?
এখন আপনাকে যোগাযোগ করা, জি জি জি, আমি মোস্তাক বলছি।
বাংলালিংক থেকে মোস্তাক লেখ। আচ্ছা ঠিক আছে, আমারে যাতে কল দেয় ভাই।
আচ্ছা, একটু সময় দিবেন। জি, এখনো কমপ্লেনটা রাখা হয়নি, একটু সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লেনটা রাখেন রাখেন।
এখন বিষয়টা হচ্ছে সময় দিবেন।
হ্যাঁ, বাংলালিংক থেকে মোস্তাক। এখন কত টাইম? কত টাইম? আমার এই সমস্যাটা, আমি একজন রিটেলার, এই সমস্যাটা আমার অনেক কাস্টমারেরই হয়, অনেকেরই হয়, কিন্তু তাদেরকে হয়তো যে কোনো মাধ্যমে বুঝাইয়া দেয়। 100 টাকার তো ভাই অনেক দাম, আপনারা হয়তো ঘুষ মুস পান ওই জায়গায়, টাকার কোনো অভাব নাই। আমাদের এই জায়গায় কিন্তু 100 টাকার অনেক দাম। একটা কাস্টমারের যদি 100 টাকা দেয়, 1000 টাকা লোড দিতে আমার 2 দিন সময় লাগে। 27 টাকা দেন, 1000 টাকায় লাভ, তাহলে আমার 100 টাকা কয় দিনে লাগে বলেন?
বুঝতে পেরেছি, খুবই দুঃখিত। কাইন্ডলি আমাকে জানাবেন, এই নাম্বারে কি কলটা করা হবে? এই নাম্বারটা কি রাখবো?
জি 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 জি, এই নাম্বারটাই খোলা থাকবে।
আচ্ছা, তাহলে আমি বাংলালিংক নাম্বারটাও ইনপুট করেছি, এই গ্রামীণ নাম্বারটাও ইনপুট করেছি, ঠিক আছে?
জি জি, বাংলা লিঙ্কটা দিলে কাস্টমার বুঝবে না ভাই, কাস্টমারের সাথে আমার মারামারি লেগে গেছে, কাস্টমার বুঝবে না, ফোন দিবে আমারটা এই নাম্বারে, আমি রিটেলার।
মানে আপনি চাইছেন ওই বাংলালিংক নাম্বারে কলটা না দিয়ে গ্রামীণ নাম্বারে যাতে কলটা দেওয়া হয়, এই নাম্বারে।
জি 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 জি, বাংলালিংক নাম্বার উনি বুঝবে না। ওনার কাছে 2 ঘন্টা সময় নিয়েছি আমি, 2 ঘন্টার ভিতরে এমবি আপনার মোবাইলে যাবে বইলে ওনার নাম্বারে আমি আবার 20 টাকা রিচার্জ করছি, করার পরে আবার আপনাদের কাছে ফোন দিয়েছি, দেওয়ার পরে কমপ্লেনটা রাখছি, ওই 20 টাকা আমার লস আর কি।
সময় দিবেন। আচ্ছা, আমি কমপ্লেনটা রেখে দিচ্ছি, একটু সময় দেবেন স্যার।
সময় দিবেন, সময় দিবেন।
সমস্যা নাই, আপনি সময় নেন। আমি যদি ওই সাপোজ 99 টাকা আপনাদের সাথে যদি আমার কথা বলতেও যায়, কিন্তু আমি 99 টাকা নিয়ে অনেক কিছুই করবো ভাই। আমার 99 টাকা 4 জিবি আসলো না কেন এ বিষয়ে আমি লাগলে আরও উপর লেভেলেও যাবো।
জি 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 জি
আমার 99 টাকা 100 এমবি আসবে কেন, এই সিস্টেমটা বাংলাদেশে আছে কেন?
জি জি স্যার,
ধরেন যে পকেট মারি যদি টাকা নিতে এও কষ্ট থাকতো না, কিন্তু 100 টাকায় 100 এমবি 1 মিনিট চলবে, এই নিয়ে আমার অনেক ব্যথা আছে। এই নিয়ে আপনাদের কাছে আমি 100 টাকার কথাই বলবো, সমস্যা নাই।
দুঃখিত বিষয়ের জন্য। জি, কমপ্লেন রাখা হয়েছে, 30 মিনিটের মধ্যে একটা কল ব্যাক করা হবে আপনার এই বিকল্প নাম্বারে।
ঠিক আছে, যাতে মিস কলটা না দেয় এইটাও একটু লিখে রেখেন, মিস কল দেয় কিন্তু।
জি জি
আমি 30 মিনিট পর আবার আপনার সাথে কল দিতেছি। আপনি মোস্তাক ভাই? হ্যাঁ ঠিক আছে, 30 মিনিট পর আমি আপনার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
জি, এই কমপ্লেন রাখা হয়েছে। জি, আপনাকে যে কমপ্লেন রাখা হয়েছে ওই নাম বাংলালিংক নাম্বারে একটা মেসেজও দেওয়া হয়েছে যে 30 মিনিটের মধ্যে যোগাযোগ করা হবে। আর আমি আপনাকে এখানে এটা উল্লেখ করে দিয়েছি যাতে কলটা বিকল্প নাম্বারে করা হয়, 01739683058, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জি জি, এই নাম্বারটাই আমার। কত বাজে এখন, টাইম কত? 6:15 16। ঠিক আছে, আমি 45 থেকে এই মোবাইল চোখে রাখুন, সমস্যা নাই ভাই।
জি,
ঠিক আছে।
ধন্যবাদ স্যার, বাংলালিংকের সাথে থাকার।